আকাশে সূর্য ওঠে, পাখিরা জাগে, দরজায় কড়া নাড়ে ভোরের আলো। একা আমি বসে আছি জানালার পাশে, সে কি আসে যে প্রকৃতিকে বেসেছি ভালো। আজ সকাল থেকে বাড়িতে বসে আছি পুরোহিত মশাইয়ের অপেক্ষায়, কারণ আমার পিতৃদেবের আজকের শ্রাদ্ধ বাসর রয়েছে। সেই শ্রাদ্ধ বাসরে কর্মাদি করার জন্য আমরা অপেক্ষা করছি আমার সকল পরিবার পরিজন।
বিষ্ণু ওম চন্দনং বদিতে নিত্যং পবিত্র পাপনাশনং হরজারজং লক্ষ্মী লক্ষ্মীর বসতু সর্বদা কান্তি লক্ষ্মী মেধা সৌভাগ্যং মিথিলাং নম। ললাট চন্দনং নিত্যং শিরসি ভবনাং ময়ং। ওম আদর শক্তয়ে শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতরি পিতিমা পুণ্যে প্রিয়ন্তে স্বর্গ দেবতা। পিতার চরণে পুষ্প অর্ঘ্য মধ্য দিয়ে আজকে সারাদিন আমার দিন যাপন করলাম। সন্ধ্যাতে আমাদের সকলে একই সঙ্গে বাবার উদ্দেশ্যে আমাদের রান্না বান্না করে জল চড়ানো। তারপর হঠাৎ খবর আসে আমার দাদু অসুস্থ। রাতে গিয়ে দেখি আর দাদু নেই। দাদু আমাদেরকে ছেড়ে দাদু আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন। সকলে কান্নায় ভেঙে পড়ছিল। তারপর আমরা রাত্রি প্রহর গুনছিলাম কখন সকাল হবে, তারই অপেক্ষায়। সকাল হতে ক্রিয়াকর্ম করার জন্য সকলে প্রস্তুত। তারপর একে একে গ্রামবাসী সকলে এসে দাদুকে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে সম্মান জানায়। ওনার শেষ যাত্রায় সকলে পুষ্প অর্ঘ্য এবং মাল্যদানের মধ্য দিয়ে ওনাকে শ্মশানের উদ্দেশ্যে আমরা নিয়ে গেলাম কাঁধে কাঁধ মিলিয়ে। সকলে যখন সম্মান জানাচ্ছিলেন দাদুকে, তখন আমরা কান্নায় ভেঙে পড়ছিলাম আস্তে আস্তে, কারণ দাদু আমাদের কাছে খুবই প্রিয়। সকাল থেকে আমরা করতে গেলাম বাবার বাৎসরিক ক্রিয়াকর্মের কাজ, সন্ধ্যায় হারালাম দাদুকে। খুব একটা মর্মান্তিক ঘটনা, যার কারণে আমরা কেউই মানসিকভাবে ভালো ছিলাম না। কিন্তু কিছু করার নেই, দাদুর তো শেষকৃত্য সম্পন্ন করতে হবে। তাই আমরা গ্রামবাসীর সকলের সঙ্গে একই সঙ্গে দাদুর ক্রিয়াকর্মের কাজ করার জন্য শ্মশানঘাটের দিকে উকিলের হাটে একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রা করে দাদুকে শেষ বিদায় জানানোর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে বাঁশের দোলায় চাপিয়ে আস্তে আস্তে দাদুকে শ্মশানঘাটে নিয়ে গেলাম তার শেষকৃত্য সম্পন্ন করার জন্য।